একদম সকাল থেকে আজকের ব্লগটা শুরু করলাম। আসসালামু আলাইকুম, welcome সবাইকে লতার রসুইতে। অনেকেরই প্রশ্ন থাকে, আপু আপনি তো একবেলা খান, ডায়েট করেন, তাহলে এত কিছু কখন খান, কিভাবে খান একটু জানাবেন। তো সকাল থেকেই শুরু করে দিয়েছি, দেখতেই পারছেন আমি দুইটা কাপে পানি নিয়ে নিয়েছি। একটাতে আমি দিয়ে দিলাম কাঠবাদাম 3টা পরিমাণ, এটা আমি ভিজিয়ে রেখে দিব 10 থেকে 12 ঘন্টা। আর এক কাপে হচ্ছে আমি 1 চা চামচ পরিমাণ চিয়া সিডস দিয়ে এটাও ভিজিয়ে রেখে দিব। আমি যখন ফাস্টিংটা ব্রেক করব তখন এটা খেয়ে নিব, মানে আমার খাবারটা খাওয়ার আগ মুহূর্তে আর কি। তো এগুলা কিন্তু ভিজিয়ে রাখতে হয়। আর কাঠবাদামটা কিন্তু ঘি কিংবা তেল দিয়ে ভেজে খাওয়া যায় না, এটা পানিতে ভিজিয়ে খোসাটা ছাড়িয়ে তারপরে খেতে হয়। তো এই যে সুন্দর করে ঢেকে আমি এটাকে এক পাশে রেখে দিব। আর কাঠবাদামের পরিবর্তে যদি চীনা বাদাম খান তাহলে কিন্তু ওটা ঘি দিয়ে ভেজে খেতে হবে। তো ওগুলা রেডি করে রেখে আমি এই যে আমার ওয়েট লস ড্রিঙ্কটা খেয়ে নিচ্ছিলাম। আমার কাছে রেসিপি অনেকেই চেয়েছেন, আসলে সময়ের অভাবে আমি শেয়ার করতে পারছি না। আমি ইনশাল্লাহ কালকে আপনাদের সাথে এটা রেসিপিটা শেয়ার করে দিব, পেজের সাথেই থাকবেন। তো এই যে দেখতে পারছেন এটা একটা জুস, বলেন তো এটা কি? অনেক মজার একটা জুস, এটা হচ্ছে চাল কুমড়ার জুস। এটা আমি হচ্ছে যখন ফাস্টিংটা ব্রেক করি তখন এটা খাই। আর ওই যে চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম ওখান থেকে হাফ কিন্তু জুসে দিয়ে দিয়েছি আমি, তো এটা আমি খেয়ে নিচ্ছিলাম। তার পরবর্তীতে মানে আমি কিন্তু ধাপে ধাপে খাই, একেবারে খাই না। মানে খাবার খাওয়ার কিছুক্ষণ আগে একটা ড্রিঙ্কস বানিয়েছিলাম বিটরুটের জুস, ওটা কিন্তু অলরেডি আমি শেয়ার করেছি আমার পেজে, দেখে নিতে পারেন। তো চাল কুমড়া জুসটা খাওয়ার পরে এই যে আমি হলুদের শরবত খেয়ে নিচ্ছিলাম। তো হলুদের শরবতটা খাওয়ার পরেই কিন্তু আমি হচ্ছে বিটরুটের শরবতটা খাই। তারপরে এই যে খাওয়ার আগ মুহূর্তে আমি হচ্ছে চিয়া সিডের সাথে ইনস্ট্যান্ট ইসবগুল মিলিয়ে খেয়ে নিচ্ছিলাম। আর আমার দুপুরের খাবারটাও কিন্তু আমি, দুপুরের খাবার বলতে আমি তো একবারই খাই, সেটাও খেয়ে নিয়েছিলাম। আর তারই মাঝে একটা কাজ করেছিলাম, দেখতে পারছেন এখানে মৌরি, এর সাথে কয়েকটা লবঙ্গ রয়েছে। এই মৌরিটা কিন্তু আমার রেগুলার লাগে, এটা আমি খাই। কিভাবে খাই ইনশাল্লাহ কালকের ভিডিওতে সেটা জানতে পারবেন। এ পর্যন্ত পেজের সাথেই থাকবেন। আমার বাসায় রোদের ব্যবস্থা খুবই কম, তো রান্নাঘরে হালকা একটু রোদ আসে, ওখানে আমি দিয়ে রেখেছিলাম, কারণ এগুলা কেমন যেন হয়ে যাচ্ছিলো, ছোটো ছোটো পোকা হচ্ছিল, এর জন্য আর কি রোদে দিয়ে রাখছিলাম। আর লবঙ্গটা দিয়ে রাখলে কিন্তু চাল ডাল কিংবা যে কোনো কিছুতে দিয়ে রাখলে পোকাটা আর ধরে না। মৌরি কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। দুপুরে খেয়েছিলাম সবজি, 3 পিস বিফ, সালাদ আর 2টা ডিম। তো এই যে বিকেলে মনে হচ্ছিল একটু বুলেট কফি খাই। বুলেট কফিটা আমি আসলে ডেইলি খাই না, মাঝে মাঝে যদি হঠাৎ মনে হয় সেদিন আমি খাই। আর এরই মাঝে কিন্তু আমি রান্না করে নিয়েছিলাম রাতের জন্য চিংড়ি মাছের পাতুরি কুমড়ো পাতায়। এটার রেসিপি আমি শেয়ার করেছি আমার পেজে, চাইলে দেখে নিতে পারেন, ভীষণ মজা লাগে। আমি যদিও ভাত খাই না, তারপরেও কিন্তু এমনি এমনি খেয়ে নিয়েছিলাম। আর বানাইছিলামও খুবই অল্প পরিমাণ, 3 পিস।
তো এই যে ভাজটা দেখতে পারছেন। তো আসলে আজকের ভিডিওটা মোটামুটি টুকটাক একটু আপনাদের সাথে শেয়ার করছি, আর আমার ড্রিঙ্কসগুলো যে আমি ধাপে ধাপে খাই সেটাই আসলে আপনাদেরকে জানিয়ে দিলাম ভিডিওটার মাধ্যমে। আসলে কমেন্ট কিংবা মেসেজের রিপ্লাই তো সব বলা সম্ভব না, বোঝানোও সম্ভব না। আর এই যে পাতুরিটার হচ্ছে ফাইনাল লুক। যারা চিংড়ি মাছের পাতুরিটা এভাবে কুমড়ো পাতা এখনও খাননি, এভাবে ট্রাই করতে পারেন। আর ওই যে আমার রেগুলার যে কাজ, বাচ্চাদের জন্য টিফিন রেডি করে রাখা, বাচ্চাদের সন্ধ্যায় করে দিয়েছিলাম চিকেন বান, আর ওদের টিফিনের জন্য তৈরি করে রেখেছিলাম আগের দিন আমি পোলার চাউল দিয়ে তেলের পিঠা বা পোয়া পিঠা, এই তেলের পিঠা রেসিপিটাও আমি শেয়ার করেছি, ভীষণ মজার হয় খেতে, চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আমি ওই দিনই পোলার চাউল দিয়ে ফার্স্ট টাইম এই তেলের পিঠাটা ট্রাই করেছি, কিন্তু মাশাআল্লাহ এত মজা হবে আর পারফেক্ট হবে আমি কিন্তু বুঝতেই পারি নাই। এটা কিন্তু দেখেই বুঝতে পারছেন কত সুন্দর আর পারফেক্ট হয়েছে। চাইলে কিন্তু ভিডিওটা দেখে আপনারাও ট্রাই করে নিতে পারেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে দিবেন অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই সবাই জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন এবং ডায়েট ফ্রেন্ডলি কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।